Hello everyone, good morning. আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আগের দিনের মিনি ব্লগে কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের বাড়িতে আছে বালক সেবা, তাই 2রা জুন সকালে ঘুম থেকে উঠেই কিন্তু রান্নাঘরে গিয়ে দেখি মা এখানে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। আর প্রথমেই কিন্তু মা এখানে রান্না করছিল পায়েস বালক সেবার জন্য। আর মা রান্না করতে করতে আমাকে বলেছিল যে বাচ্চাদেরকে নেমন্তন্ন করে আসার কথা, তাই কিন্তু রেডি হয়ে আমি আর দিদা চলে গিয়েছিলাম নেমন্তন্ন করতে। নেমন্তন্ন করে এসে কিন্তু এখানে দেখছি প্রায় অর্ধেক রান্নাই আমাদের হয়ে গেছে। তারপর তাড়াতাড়ি কিন্তু নিজের কিছু কাজ সেরে আমিও ফটাফট স্নানটা সেরে নিয়েছিলাম। স্নান টান সেরে কিন্তু চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে। আর ততক্ষণে কিন্তু দিদার ঠাকুর পুজো দেওয়া হয়ে গিয়েছিল। আর আগের দিন যে ঠাকুরকে দেওয়ার জন্য সন্দেশগুলো আনা হয়েছিল সেগুলোর কথা দিদার মনে ছিল না, তাই কিন্তু আমি স্নান করে ঠাকুরকে সেই সন্দেশগুলো ভোগ দিয়ে দিলাম। তারপর ঠাকুরকে ভোগ দেওয়ার পর কিন্তু আমি আমার মতন করে আমার ঠাকুরকে পুজোটা সেরে নিলাম। ঠাকুরকে ভালোভাবে পুজো দেওয়া তো আমার হয়ে গেছে। তারপর রান্নাঘরে চলে গিয়েছিলাম। আর রান্নাঘরে গিয়ে দেখি এখানে কিন্তু খিচুড়ি রান্না শুরু হয়ে গিয়েছে। তারপর দিদি স্নান করার পর কিন্তু হিয়াদের ঘরে যে মাসির গোপালটা আছে সেটাকেও আমরা চলে গিয়েছিলাম পুজো করতে। আর এখানে কিন্তু দিদি দিয়ে দিচ্ছিল গোপালকে ভোগ। আর গোপালকে কিন্তু যে কোনো ভোগ খাইয়ে দিতে হয়, তাই কিন্তু এখানে দিদি গোপালকে একটু খাইয়ে দিচ্ছিল মিষ্টিগুলো। তারপর গোপালকে ভোগ দেওয়ার পর কিন্তু চলে গিয়েছিলাম আমি রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে দেখি কিন্তু মায়ের সব রান্না হয়ে গেছে। প্রথমেই ছিল খিচুড়ি, ছ্যাঁচড়া, আমের চাটনি আর বালক সেবার জন্য ছিল পায়েস আর রসগোল্লা। তারপর কিন্তু দুটোর মধ্যেই সব বাচ্চারা চলে এসেছিল বাড়িতে। তারপর ওরা আসার পর কিন্তু বালক সেবার কিছু নিয়ম আছে, তো সেগুলোই আমরা পালন করে নিচ্ছিলাম। তার মধ্যে প্রথম নিয়মটা ছিল বাচ্চারা আসার পর কিন্তু তাদেরকে এইভাবে জল দিয়ে ভালো করে পা ধুইয়ে মুছিয়ে দিতে হয়। তাই কিন্তু আমি দিদি দুজন মিলেই সব বাচ্চাদেরকে পা ধুইয়ে জল দিয়ে মুছিয়ে দিচ্ছিলাম। তারপর পা ধোয়ানোর পরে কিন্তু ওদেরকে বসার জায়গা করে দিয়েছিলাম। তারপর কিন্তু সবাই মিলে ওরা বসে পড়েছিল। ওরা বসার পর কিন্তু ওদেরকে আমি দিদি দুজন মিলেই পরিবেশন করছিলাম। আর শুধু এখানে বালকই নয়, কিছু বালিকারও নেমন্তন্ন ছিল, তারাও কিন্তু এখানে বসেছিল খেতে। সবাইকে কিন্তু আমি আর দিদি মিলে পরিবেশন করার পর শেষে কিন্তু এখানে দেওয়া হচ্ছিল বালক সেবার জন্য বানানো পায়েসটা। তারপর কিন্তু ওরা সবাই খাওয়া দাওয়া করে হাত মুখ ধুয়ে নিয়েছিল। আর হাত মুখ ধোয়ার পরে কিন্তু ওদেরকে বলেছিলাম কিছুক্ষণ দাঁড়াতে।
তারপর ওদের জন্য যেই ফল, পয়সা আর থালাগুলো আনা হয়েছিল সেগুলো নিয়ে চলে আসলাম ওদেরকে দেওয়ার জন্য। তারপর ওদেরকে বললাম একে একে দাঁড়াতে। তারপর ওদেরকে কিন্তু একে একে সব কিছু আমি আর দিদি মিলে দিয়ে দিলাম। এইসবগুলো তো বালক সেবার নিয়ম, তাই আমরা কিন্তু যতটুকু পেরেছি নিজেদের মতন করে সেই নিয়মগুলো পালন করার চেষ্টা করেছি। সবাই চলে যাওয়ার পর কিন্তু আমরাও প্রসাদ খেয়ে একটু জল খেয়ে নিলাম, কারণ সকাল থেকে আমরা উপোস ছিলাম। আর নিয়ম অনুযায়ী কিন্তু সকলকে খাওয়ানোর শেষে নিজেদেরকে খেতে হয়, তাই সবাইকে খাওয়ানোর শেষে কিন্তু আমি আর দিদিও খেতে বসেছিলাম। আর তখনই কিন্তু চলে এসেছিল এই পুচকেটা। ওরও নেমন্তন্ন ছিল, কিন্তু ও ঘুমিয়ে পড়েছিল, সেই কারণে ও এসেছে পরে। আর এই পুচকিটার নাম কিন্তু ছিল ইতু, আর ও ভীষণই লজ্জা পায়, তাই খেতে বসে কিন্তু ও অনেক লজ্জা পাচ্ছিল। তারপর আমরাও খাওয়া শুরু করলাম। আর ঠাকুরকে স্মরণ করে বানানো কোনো খাবার কিন্তু একদম ঠাকুরের ভোগের মতনই হয়। আর এই খিচুড়িটা খেতে খেতে কিন্তু আমার একদম ঠাকুরের ভোগের খিচুড়ি মনে হচ্ছিল। তারপর শেষ পাতে কিন্তু ছিল চাটনি। আর আজকের কিন্তু খিচুড়িটা ভীষণই সুন্দর হয়েছিল খেতে, তেমনই কিন্তু সুন্দর হয়েছিল চাটনি আর শেষ পাতে পায়েসটাও। সব কিছু দিয়ে কিন্তু খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছিলাম ঘরে। আর এই গরমে মুখের অবস্থাটা তো দেখতেই পাচ্ছ। আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। যদি আজকের ব্লগের কিছু পার্ট তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।